নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আরেকটি ভর্তার রেসিপি। এর জন্য আমি sim নিয়ে নিয়েছি, সিমগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন সামান্য তেল দিয়ে, মানে কড়াইতে সামান্য তেল দিয়ে আমি সিমগুলো দিয়ে একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দেব, দিয়ে একটু সময় নিয়ে সিমগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। সিমগুলো ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নেব। এখন সিমটা ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সিতে সিমগুলো দিয়ে দেব এবং দেব চেরা কাঁচা লঙ্কা, দেব কিছু ধনিয়া পাতা, দেব এক চামচ মতো পোস্ত দিয়ে এটাকে আমি বেটে নেব। এটা শিলপাটায় বাটা যেতে পারে, আবার মিক্সিতেও ব্লেন্ড করা যেতে পারে। তো আমার বাটা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব। তারপর সামান্য লবণ দিয়ে ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে সামান্য তেল দিয়ে, মানে কড়াইতে তেল দিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। খুন্তির সাহায্যে চেপে চেপে দিয়ে এভাবে করে ডিমগুলো আমি ভেঙে দেব। ভেঙে ঝুরি ভাজার মতো ডিমটা আমি ভেজে নেব। তো এরপর একটা বাটিতে আমি তুলে নেব। এরপর কড়াইতে আবারও তেল দিয়ে সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আমি একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর ভিতরে বেটে রাখা সিমটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। কথা বলতে বলতে দেখো সিমটা কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব, দেব সামান্য হলুদ গুঁড়ো, দেব একটু লঙ্কা গুঁড়ো আর দেব সামান্য একটু চিনি। এটা স্বাদের জন্য, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, আবার স্কিপও করতে পারো। তারপরে খুব ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে সম্পূর্ণ মশলার সাথে এটা মিশিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে এই বাটার সাথে আমি মিশিয়ে নেব, মানে পোড়াটা আমি এখন ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে নেব। এই তো হয়ে গিয়েছে আমার sim ভর্তা। এটা সত্যি সত্যি গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজাদার হয়, তোমরাও ট্রাই করে দেখো কিন্তু।